আপনি কি জানেন ভারতের প্রথম dakghar কোনটা? যদি বলি সেটা এই বাংলার মাটিতেই রয়েছে, অবাক হবেন? কিংবা আপনি কি জানেন ঠিক কিভাবে শুরু হয়েছিল ভারতীয় ডাক ব্যবস্থা? চলুন সময়ের হাত ধরে আজ বরং বেশ খানিকটা পিছিয়ে যাই, এই ধরুন আড়াইশো তিনশো বছর আগে। আর এই ভিডিওতে আপনাদের জানাই ভারতীয় ডাক ব্যবস্থার ইতিহাস। তাহলে শুরু থেকেই শুরু করি। সময়টা ষোড়শ শতকের প্রথম দিক। বঙ্গোপসাগরের হুগলি নদীর মোহনার পশ্চিম দিকে পলি জমে গড়ে উঠেছিল খেজুরি দ্বীপ। প্রকৃত অর্থে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজত্বের প্রথম দিকে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে খেজুরি বন্দর ইংরেজরাই গড়ে তোলেন। এই খেজুরিতে ডাচ ওলন্দাজ ও পর্তুগিজ বণিকরা বহু সময় ধরেই ব্যবসা বাণিজ্য করে চলেছিলেন। আর বিদেশি নাবিকরা সেই সময় খেজুরিকে কেটগিরি, ক্যাজুরি, কাজেরি ইত্যাদি নামে সম্বোধন করতেন। তবে এও শোনা যায় ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ক্যাপ্টেন জেমস মেরিনার নেতৃত্বে রেবেকা নামক একটি পালতোলা জাহাজ খেজুরি বন্দরে আসে, আর সেই থেকেই যাত্রা শুরু হয় খেজুরি বন্দরের। যদিও ইংরেজদের হাত ধরেই এই বন্দরের নাম ক্রমশই ছড়িয়ে পড়ে আশেপাশে, সেটাই ছিল সূত্রপাত। তৎকালীন বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের উদ্যোগে ব্রিটিশদের হাত ধরেই ইউরোপের অন্যান্য অংশের সঙ্গে, বলা ভালো ব্রিটেনের সঙ্গে ভারতের যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে এখান থেকেই সূচনা হয়েছিল দেশের ডাক ব্যবস্থার। আর অবশেষে সতেরোশো বাহাত্তর সালে খেজুরির মাটিতেই গড়ে ওঠে বাংলার এই প্রথম dakghar. আর এই তিনতলা dakghar শুধু যে বাংলারই প্রথম dakghar ছিল তা নয়, এই dakghar ছিল তৎকালীন সময়ে ভারতের বুকে স্থাপিত হওয়া প্রথম dakghar। আর দেশের প্রথম টেলিগ্রাফ ব্যবস্থাও গড়ে ওঠে এই খেজুরি dakghar থেকে। হ্যাঁ, ইম্পেরিয়াল গেজেট অফ ইন্ডিয়া থেকে জানা যায় ভারতের প্রথম তার যোগাযোগ ব্যবস্থা শুরু হয়েছিল এই dakghar থেকেই। কথিত আছে উনিশে নভেম্বর আঠেরোশো তিরিশ সালে ভারত পথিক রাজা রামমোহন রায় তার বিলেত যাত্রাকালে কলকাতা থেকে স্টিমারে সকালে যাত্রা করে সন্ধ্যায় খেজুরি বন্দর অফিসে পৌঁছন, আর রাত্রে খেজুরি বন্দর অফিস তথা খেজুরির প্রাচীন ডাক ও তার ভবনের অতিথি নিবাসে রাত্রি যাপন করেন। পরদিন কুড়ি নভেম্বর আঠেরোশো তিরিশে খেজুরি বন্দর থেকে বিলেতের উদ্দেশ্যে যাত্রা করে লিভারপুল বন্দরে পৌঁছে যান। শুধু তাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠেরোশো বিয়াল্লিশ এবং আঠেরোশো পঁয়তাল্লিশ সালে খেজুরি বন্দর দিয়েই বিদেশ যাত্রা করেছিলেন। এছাড়াও বহু স্বাধীনতা সংগ্রামেই খেজুরির উল্লেখ পাওয়া যায়। পরবর্তীকালে আঠেরোশো একান্ন সালে কলকাতা মেডিকেল কলেজের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর ডব্লিউ বি ওসাগনেসি খেজুরি ও কলকাতার মধ্যে তার যোগাযোগ চালু করার জন্যে ব্রিটিশ সরকারের কাছ থেকে অনুমতি পান এবং আঠেরোশো একান্ন বাহান্ন সালে শুরু হয়ে যায় Kolkata Khejuri via Diamond Harbour, Bishnupur, Mayapur, Kakurhati telegraph যোগাযোগ ব্যবস্থা। তবে এও শোনা যায়, প্রথম দিকটায় খেজুরি কাঁকুরহাটির বিরাশি মাইল পথে যোগাযোগ শুরু হয়েছিল ডক্টর সাগনেসি উদ্ভাবিত টেলিগ্রাফ সিমাফো যন্ত্রের সাহায্যে, আর পরবর্তীতে চালু হয় মর্স কোড পদ্ধতি। এই ব্যবস্থা চালু হওয়ার দু তিন বছরের মধ্যেই এক বিধ্বংসী সামুদ্রিক ঝড় ও জলোচ্ছ্বাসে ভেসে যান তৎকালীন পোস্টমাস্টার এবং তার পরিবারের সদস্যরা। একই সঙ্গে বিধ্বস্ত হয় dakghar ও। এও শোনা যায় আঠেরোশো চৌষট্টি সালে বিধ্বংসী বন্যায় খেজুরি বন্দরের অস্তিত্বই যেন প্রায় মিলিয়ে যায়। এরপর অবশ্য কেউই আর সেই dakghar নতুন করে চালু করার কোনো উদ্যোগ নেয়নি। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে স্থানীয় মানুষ এবং বিধায়কের বহু চেষ্টার পর dakghar টি মনুমেন্টের স্বীকৃতি পায়। আসে সংস্কারের আদেশও, রক্ষণাবেক্ষণের চেষ্টাও শুরু হয়, তবে কাজ খুব একটা এগোয়নি। যদিও পরবর্তীতে রাজ্য হেরিটেজ কমিশন খেজুরির এই dakghar কে হেরিটেজের তকমা দেয়। প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হয়েছে ইমারত, তবে দেওয়ালের প্রতিটা ইটে আজও ইতিহাসের ছাপ স্পষ্ট। প্রায় আড়াইশো বছরেরও বেশি সময় ধরে পূর্ব মেদিনীপুরের মাটিতে এভাবেই ঠাঁই দাঁড়িয়ে বাংলার, বলা ভালো ভারতের প্রথম dakghar.